হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস নাইনের ভূগোলের সিলেবাস অনুসারে লিখিত সাঁতরা পাবলিকেশনের যে বইটা ভূগোল ও পরিবেশ পরিচয়, রায় চৌধুরী হাজরা এবং দিন্ডা লিখিত প্রথম অধ্যায় অর্থাৎ পৃথিবীর গ্রহরূপে পৃথিবী, এই চ্যাপ্টারটির অনুশীলনী যে প্রশ্নগুলো আছে তার উত্তর সম্পর্কে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো, ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের বলি যে এই চ্যাপ্টার থেকে পর্ষদের নির্দেশ অনুসারে এক, দুই, তিন আর পাঁচ এই চারটে রকমের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে এবং সেই অনুযায়ী তোমাদের উত্তরের প্রস্তুতি তোমাদের নিতে হবে। এবার দেখো, বইটির ন নম্বর পাতাতে অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে, এই যে হাতে কলমে লেখা আছে। তো প্রথমে যে প্রশ্নটা আছে এ দিয়ে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, এমসিকিউ, প্রশ্নমান এক। তো এক নম্বর আছে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, উত্তর হবে অপশান এ পনেরো কোটি কিলোমিটার। দু নম্বর, সৌরজগতে সাধারণত যে কটি গোত্রের গ্রহ দেখা যায় তার সংখ্যা, উত্তর হবে অপশান বি দুটি, অন্তঃস্থ আর বহিস্থ। তিন নম্বর, পৃথিবী হলো সৌরজগতের, উত্তর হবে অপশান বি তৃতীয় গ্রহ, অর্থাৎ বুধ, শুক্র, তারপরই হচ্ছে পৃথিবী। চার নম্বর, পৃথিবীকে প্রথম গোলাকার হিসাবে চিহ্নিত করেন, উত্তর হবে অপশান এ পিথাগোরাস। নেক্সট পাতাতে আমরা চলে আসবো, পেজ নাম্বার টেন। পাঁচ নম্বর আছে পৃথিবীর গোলকত্বের প্রমাণ করতে যে খালের ব্যবহার করা হয়, উত্তর হবে অপশান সি বেডফোর্ড খাল, অর্থাৎ এই খালে কিন্তু ওই পরীক্ষাটা করা হয়েছিল পৃথিবীর গোলকত্বের। ছ নম্বর, নিরক্ষরেখা থেকে ধ্রুব নক্ষত্রকে দেখা যায়, উত্তর হবে অপশান বি উত্তরে। সাত নম্বর, পৃথিবীর কেন্দ্রাতিক বলের সৃষ্টি হয়, উত্তর হবে অপশান এ আবর্তন এর ফলে। আট নম্বর, পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য, উত্তর হবে অপশান এ তেতাল্লিশ কিলোমিটার। এবার দেখো বি আছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান এক। প্রথমে আছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এক নম্বর আছে একটি বামন গ্রহের উদাহরণ হলো ড্যাশ, উত্তর হবে প্লুটো। দু নম্বর, পৃথিবীর গড় ব্যাসার্ধ ড্যাশ, উত্তর হবে তিন নয় পাঁচ আট পয়েন্ট সেভেন মাইল। তিন নম্বর, মঙ্গলের দুটি উপগ্রহ হলো ড্যাশ ও ফোবস, ড্যাশে বসবে তোমার ডিমোস, ডয়রসি ময়কার দন্তস্ব। চার নাম্বার, পৃথিবীর নিরক্ষীয় তল কক্ষতলের সঙ্গে ড্যাশ কোণে হেলে আছে, উত্তর হবে তোমার সাড়ে তেইশ ডিগ্রি কোণে। এটা নিরক্ষীয় তল, নিরক্ষীয় পৃথিবীর নিরক্ষীয় তলটা এটা কিন্তু অক্ষ নয়, অক্ষ হলে সেটা সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হতো, বুঝতে পেরেছো? পৃথিবীর নিরক্ষীয় তলটা কক্ষতলের সঙ্গে সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে আছে। পাঁচ নাম্বার, সৌরজগতের বৃহত্তম গ্রহ ড্যাশ, উত্তর হবে তোমার বৃহস্পতি। তারপর দেখো শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করো। প্রথমে এক নম্বর আছে চন্দ্রগ্রহণে পৃথিবীর গোলকত্বের প্রমাণ পাওয়া যায়, এটা শুদ্ধ। দু নাম্বার, পিথাগোরাস পৃথিবীকে সর্বপ্রথম গোলাকার বস্তু হিসাবে চিত্রিত করেন, এটা শুদ্ধ, আগেও কিন্তু প্রশ্নটা একবার এসেছে। তিন নাম্বার, উনিশশো ছয় খ্রিস্টাব্দে বেডফোর্ড খালে পৃথিবীর গোলকত্বের প্রমাণ করেন, এটা অশুদ্ধ। চার নাম্বার, পৃথিবীর আবর্তনের ফলে কেন্দ্রাতিক বলের সৃষ্টি হয়, এটা শুদ্ধ। পাঁচ নাম্বার, নিরক্ষরেখা থেকে হ্যাডলি রকটেন্ট উত্তর মেরুতে দিগন্তের ওপরে দেখা যায়, এটা অশুদ্ধ। ছ নাম্বার, নিরক্ষীয় অঞ্চলের কেইন দ্বীপে ঘড়ির কাঁটা আস্তে ঘোরে, এটা শুদ্ধ। এবার দেখো একটি বা দুটি শব্দে উত্তর দাও। এক নম্বর দিয়েছে সৌরজগতে পৃথিবীর স্থান কোথায়, উত্তর হবে তৃতীয়। দু নম্বর, প্রাচীনকালে পৃথিবীর আকার সম্পর্কে লোকের কি ধারণা ছিল, উত্তর হবে তোমার পৃথিবীর আকৃতি সমতল এবং চ্যাপ্টা প্রকৃতির। তিন নম্বর, নিরক্ষরেখা থেকে ধ্রুবতারাকে কোন মেরুতে দেখা যায়, উত্তর হবে উত্তর মেরুতে। চার নাম্বার, পৃথিবীর আবর্তনের ফলে কোন বল সৃষ্টি হয়, উত্তর হবে তোমার কেন্দ্রাতিক বল ও কেন্দ্র বহির্মুখী বল, দুটোই কিন্তু সৃষ্টি হয়। পাঁচ নাম্বার, পৃথিবীর চাপের দৈর্ঘ্য কোন দিক থেকে কোন দিকে কমে, এটা হবে তোমার মেরু অঞ্চল থেকে নিরক্ষীয় অঞ্চলের দিকে। ছ নাম্বার, পৃথিবীর প্রকৃত আকৃতি কীরূপ, উত্তর হবে পৃথিবীর মতো বা জিওয়েড, জিইও আইডি, ঠিক আছে, জিইও মানে জিওগ্রাফি, জিইও তারপরে হবে আইডি, জিওয়েড। তারপর দেখো আছে বামন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, বাম ডান। বাম স্তম্ভে আছে তোমার পিথাগোরাস, এটার উত্তর হবে অপশন ডি অর্থাৎ পৃথিবী গোল। দু নাম্বার বৃত্তাকার, এটার উত্তর হবে অপশন সি অর্থাৎ দিগন্ত রেখা। তিন নাম্বার হচ্ছে ধ্রুব নক্ষত্র, এটার উত্তর হবে অপশন বি অর্থাৎ সুমেরু। চার নাম্বার জিওড, এটার উত্তর হবে অপশন এ অর্থাৎ পৃথিবীর প্রকৃত আকার। এরপর দেখো শব্দ ছক সমাধান করো, উপরে নিচে এবং পাশাপাশি। তাহলে উপরে নিচে যেটা আছে, ধ্রুবতারার সাহায্যে অক্ষাংশ নির্ণয় করা হয় যে গোলার্ধে, উত্তর হবে উত্তর, ঠিক আছে, উত্তর হসু তয় তয় র। এবার দেখো বলছে পৃথিবীর যে ব্যাসের দৈর্ঘ্য বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার, উত্তর হবে নিরক্ষীয় ব্যাস। তাহলে নিরক্ষীয় ব্যাস মানে এখানে রটা তো ধরো দেওয়াই আছে, তাহলে এর আগে দন্তনয় রস্যই বসবে, রটা আছে, কয় মূর্ধন্যস্বয় ক্ষয় দীর্ঘই অন্তস্থ নিরক্ষীয় বয়জফলা দন্তস্ব। এবার সি দিয়ে আছে দেখো সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান দুই। এক নম্বর আছে সৌরজগৎ কাকে বলে। তাহলে সৌরজগৎ কাকে বলে এটা তোমরা বইয়ের পাঁচ নম্বর পাতাতে পেয়ে যাবে। সূর্যকে নিয়ে যে জগৎ সেটা হচ্ছে সৌরজগৎ। তাহলে এই দেখো এখানে দেওয়া আছে সৌরজগৎ বা সৌর পরিবার, ঠিক আছে, এখান থেকে শুরু করবে এবং এখানে তোমার সৌরজগতের প্রধান হলো তোমার সূর্য, এছাড়া এতটি গ্রহ এবং প্রায় এতটি বেশি উপগ্রহ এবং এক লক্ষ কোটি ধূমকেতু, এতদূর পর্যন্ত লিখবে। এবং সৌর পরিবারের অন্যান্য গ্রহের মধ্যে আয়তনে পৃথিবীর স্থান পঞ্চম, ঠিক আছে, এতদূর পর্যন্ত লিখবে তাহলেই তোমার হবে। তারপর দেখো আছে দু নম্বর, চন্দ্রগ্রহণ কিভাবে পৃথিবীর গোলত্বের প্রমাণ ধরা পড়ে। দু নম্বর পাতাতে চলে এসো, ওখানে দেখো পৃথিবীর ছায়ার উপরে যেটা আছে দেখো চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া, এই পয়েন্টটা লিখতে হবে, ঠিক আছে। অতএব দুই পাতা থেকে এখান থেকে শুরু করবে, নিয়ে তোমার পরের তিন নম্বর পাতাতে এই একেবারে তোমার এই এত পর্যন্ত গোলাকার আকৃতি প্রমাণ করে, এতদূর পর্যন্ত তোমাকে লিখতে হবে, ঠিক আছে, এটা লিখতে হবে। আর তোমরা এই যে ছবিটা হিসাবে এই ছবিটা কিন্তু দিতে পারো, এই ছবিটা গোলীয় পৃথিবী, এই যে এই ছবিটা কিন্তু তোমরা দিতে পারো। নেক্সট দেখো যেটা আছে তিন নাম্বার, পৃথিবীকে অভিগত গোলক বলে মনে হয় কেন? এটা তিন নাম্বার পাতাতে আছে তোমার। পৃথিবীকে অভিগত গোলক মনে হওয়ার কারণ হচ্ছে এই দেখো এইখানে এই যে বৈশিষ্ট্য আছে না, এটা তোমাদেরকে লিখতে হবে। প্রথমে লিখবে অভিগত গোলক কাকে বলে, এই যে এখান থেকে শুরু করবে, যে গোলকের এখান থেকে অভিগত গোলক বলে। এবার অভিগত গোলকের যে বৈশিষ্ট্য আছে, এক দুই তিনটে বৈশিষ্ট্য আছে, এই তিনটে বৈশিষ্ট্য লিখবে এবং শেষে লিখবে এই বৈশিষ্ট্যগুলি পৃথিবীতে দেখা যায় বলে পৃথিবীকে অভিগত গোলক বলে মনে হয়। তারপরে দেখো প্রশ্ন কি আছে চার নাম্বার, প্লুটো কেন বামন গ্রহ? এটা মতো এই তোমার প্লুটো বামন গ্রহ, এটা তোমাদের বইয়ে ঠিকমতো পাওয়া যায়নি, তো এটার জন্য সমরেন্দ্রনাথ মোদকের যে বইটা আছে বিবি কুণ্ডু অ্যান্ড গ্র্যান্ডসনের, সেই বইটার পাঁচ নাম্বার পাতাতে আছে। তোমাদের কাছে যদি বইটা থাকে তো ভালো, আদারওয়াইজ তোমরা এখান থেকে লিখে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো দেখো এখানে যে বামন গ্রহের যে তোমার ডেফিনেশনটা দেওয়া আছে, এটা প্লুটোকে বলা হয়, তার কারণ হচ্ছে এই বামন গ্রহের ডেফিনেশনটা দিয়ে দেবে তাহলেই হবে। যে গ্রহগুলি নির্দিষ্ট কক্ষপথে সূর্যকে অবিরাম প্রদক্ষিণ করে পর্যাপ্ত ভরযুক্ত বা উদস্থিতিক ভারসাম্য রক্ষা করা এবং প্রায় গোলাকার হওয়ার পক্ষে যথেষ্ট, কিন্তু আয়তনে ক্ষুদ্র হওয়ার কক্ষপথ থেকে অন্যান্য মহাজাগতিক বস্তু কণা সরিয়ে ফেলতে পারে না, তাদের বামন গ্রহ বলে। ঠিক আছে, যেহেতু প্লুটোর এই বৈশিষ্ট্যটি আছে তাই প্লুটো হচ্ছে বামন গ্রহ। এই দেখো উদাহরণ হিসাবে প্লুটোকে দেওয়া আছে। এরপর দেখো পরের প্রশ্ন কি আছে, পাঁচ নাম্বার, পৃথিবী নক্ষত্র নয় কেন? তাহলে নক্ষত্র নয় তার কারণ হচ্ছে তোমার পৃথিবীর যে নক্ষত্রের যে বৈশিষ্ট্য আছে সেগুলো নেই বলেই পৃথিবীর নক্ষত্র নয়। তাহলে দেখো এটা আমি লিখেছি, বইয়ে পাওয়া যায়নি। বলছে নক্ষত্র আয়নিত গ্যাস দিয়ে গঠিত এবং তার কেন্দ্রের পারমাণবিক বিক্রিয়ার মাধ্যমে আলো ও তাপ বিকিরণ করে। নক্ষত্রের ভর আমাদের পৃথিবীর কয়েক লক্ষ গুণ বেশি হয়। অপরদিকে দেখা গেছে আমাদের পৃথিবীর নিজস্ব কোনো আলো ও তাপ নেই এবং নক্ষত্রের তুলনায় পৃথিবীর ভর অনেক কম, তাই পৃথিবী নক্ষত্র নয়। এতদূর পর্যন্ত লিখে দেবে, তোমরা পজ করে লিখে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। নেক্সট প্রশ্ন যেটা আছে, দেখো এবারে আমরা চলে এলাম বিভাগ ডিতে, ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন। এখানে প্রশ্নমান হচ্ছে তিন। এক নম্বর হচ্ছে জিপিএস এর প্রয়োজনীয়তা কি? তাহলে ন নম্বর পাতাতে চলে এসো তোমাদের বইয়ে। দেখো এখানে জিপিএস এর ব্যবহারটাই হচ্ছে প্রয়োজনীয়তা, বুঝতে পেরেছো? তো এখানে টোটাল পাঁচটা ব্যবহার বা প্রয়োজনীয়তা দেওয়া আছে, তো এই পাঁচটা লিখে দিও। কোনো স্থানের অবস্থান নির্ণয়, প্রতিরক্ষা খাতে ব্যবহার, শত্রু মোকাবেলা, মোবাইল ফোন এবং মৎস্য আহরণ। এবং এর আগে জিপিএসের যে ফুল ফর্ম সেটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে। দেখো আট নম্বর পাতাতে ওটা দেওয়া আছে, জিপিএসের অর্থ হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম, ঠিক আছে। নেক্সট পাতাতে আমরা চলে যাব। দু নম্বর, ক্লুইন গ্রহের সঙ্গে বামন গ্রহের পার্থক্য লেখো। এটা তোমাদের বইটাতে পাওয়া যায়নি, তো এটা তোমরা এই যে মোদকের যে বইটা আছে এই মোদকের বইটার পাঁচ নম্বর পাতাতে আছে। দেখো কুলীন গ্রহ বামন গ্রহের মধ্যে পার্থক্য, টোটাল চারটে পার্থক্য আছে। এই চারটে পার্থক্য তোমরা লিখে নিতে পারো পজ করে, অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। এক দুই তিন চার, ঠিক আছে। নেক্সট চলে যাই আমরা তিন নাম্বার, পৃথিবী নামক গ্রহের নামকরণ কিভাবে হলো? এটা তোমার নামকরণের যে ইয়েটা সেটা লিখতে হবে। দেখো এখানে লিখেছি আমি, বলছে পৃথিবী শব্দটি এসেছে সংস্কৃত পৃথ্বী শব্দ থেকে। পৌরাণিক যুগে পৃথ্বী রাজ্যের রাজা ছিলেন পৃথু, তার নাম অনুসারেই পৃথিবীর নামকরণ হয়েছে পৃথিবী, ঠিক আছে। এই গেল তোমার তার অতীত ইতিহাস। এরপর দেখো আছে চার নাম্বার, মানুষের আবাসস্থল রূপে পৃথিবীর বর্ণনা দাও। এটা তোমাদের বইয়ের সাত নাম্বার পাতাতে আছে, আবাসস্থল রূপে পৃথিবীর বর্ণনা। এই দেখো এখানে এই যে মানুষের আবাসস্থল রূপে পৃথিবী, একেবারে পুরোপুরি সেটাই দেওয়া আছে। টোটাল ছটা পয়েন্ট দেওয়া আছে, এই ছটা পয়েন্ট লিখে দেবে, এইটা লেখার দরকার নেই, ঠিক আছে। এক নম্বর আছে আদর্শ অবস্থান, দুই হচ্ছে বায়ুমণ্ডলের উপস্থিতি, জলচক্র, পৃথিবীর আবর্তন ও পরিক্রমণ গতি, পাঁচ নম্বর হচ্ছে আবহিক ঘটনাবলীর অস্তিত্ব, ছয় হচ্ছে কাম্য আপেক্ষিক গুরুত্ব। এতদূর পর্যন্ত লিখতে হবে। নেক্সট দেখো যেটা আছে পাঁচ নাম্বার, গ্রহ এবং নক্ষত্রের মধ্যে পার্থক্য কী কী। এটা বইয়ে পাওয়া যায়নি, তো এটা তোমার ছায়া প্রকাশনীর যে নোট বইটা আছে, এই ছায়া প্রকাশনীর নোট বই, সেই নোট বইটার তোমার আট নম্বর পাতাতে এই প্রশ্নটার উত্তর দেওয়া আছে। তোমাদের কাছে যদি বইটা থেকে থাকে তো তোমরা সেখান থেকে করতে পারো, অথবা তোমরা স্ক্রিনশট বা পজ করে লিখে নিতে পারো। এই দেখো গ্রহ এবং নক্ষত্রের মধ্যে টোটাল পাঁচটা পার্থক্য দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই পাঁচটা পার্থক্যই তোমরা লিখে দেবে, ঠিক আছে। এই বাঁ দিকে আছে নক্ষত্র, ডান দিকে আছে গ্রহ, গ্রহ নক্ষত্রের মধ্যে পার্থক্য। চলো নেক্সট চলে যাই আমরা গ্রহ নক্ষত্রের পার্থক্যের পর। দেখো এখানে আছে গ্রহ নক্ষত্র। তারপরে দেখো ছ নম্বর আছে জিওয়েড কথার অর্থ কি। তাহলে জিওয়েড চার নম্বর পাতাতে চলে এসো তোমাদের বইয়ের, ওখানে দেখো জিওয়েড সম্পর্কে লেখা আছে। জিও মানে ভূগোল, আইডি মানে পৃথিবীর মতো, হ্যাঁ জিওয়েডের ধারণা। এই দেখো দেখতে পাচ্ছ জিওয়েড, এখানে প্রথমে সংজ্ঞাটা লিখবে, ঠিক আছে। এই যে মোটা মোটা কালিতে যেটা দেওয়া আছে জিও এর সংজ্ঞাটা, তারপরে জিওড বলার কারণ কি, এটা তোমরা এইখান থেকে এইটুকু লেখার পর পরের পাতাতে এতদূর পর্যন্ত লিখে দিলেই কিন্তু হবে, এই এতদূর পর্যন্ত, ঠিক আছে। তারপরে যদি পারো তাহলে এইটুকু লিখে দিও, তাহলে ভালো হবে। কাল্পনিক রেখা বরাবর পৃথিবীর যে রূপ পাওয়া যায় তাকে পৃথিবীর প্রকৃত আকৃতি বা জিওড ধরা হয়, আর ছবি হিসাবে এইটা দিয়ে দিতে পারো, ঠিক আছে। নেক্সট আমরা চলে যাই, ই দিয়ে আছে রচনা ধর্মী উত্তর ভিত্তিক প্রশ্ন, এটা প্রশ্ন মান পাঁচ। এক নম্বর আছে পৃথিবীর গোলকত্বের সপক্ষে চারটি প্রমাণ লেখো চিত্রসহ। তাহলে দু নম্বর পাতাতে চলে এসো, ওখানে দেখো পৃথিবীর অতীতকাল থেকে বর্তমানকাল পর্যন্ত পৃথিবীর আকার সম্বন্ধীয় যে ধারণা আছে, এই ধারণাতে তোমার এখানে যে গোলীয় প্রমাণগুলো আছে তার মধ্যে এই যে প্রথমে লিখবে উপগ্রহ চিত্র, এটার তো কোনো ছবি হবে না, তো চিত্রসহ যেহেতু দিতে বলেছে এই সূর্যোদয় সূর্যাস্ত দিতে পারো, তার সঙ্গে ছবি এটা হবে। চার নম্বর হচ্ছে গোলাকার সমুদ্রপৃষ্ঠে জাহাজের অবস্থান, তার ছবি এটা হবে, ঠিক আছে। আর তোমার পরের পাতাতে দেখো ছবি যেটা দেওয়া আছে বেলফোর্ড খাল পরীক্ষা, এটাও কিন্তু দেখো এখানে ছবি দেওয়া আছে, তাহলে এই তোমার লেখাটা আর এই ছবিটা দিয়ে দেবে, তাহলে তোমার চারটে তোমাদের দেওয়া হয়ে যাবে, ঠিক আছে। আর এই ভূপ্রদক্ষিণ এটা দিতে পারো, এই যে এই জায়গাতে যে ছবিটা আছে এটা দিলেই তোমার ধ্রুবতারার অবস্থান, তারও ছবিটা এখানে দেওয়া আছে, এই যে ধ্রুব নক্ষত্রের অবস্থান, তাহলে এখান থেকে কিন্তু তোমাদের চারটে যে কোনো লিখে দেবে আর ছবি দিয়ে দেবে। এরপরে দেখো আছে দু নাম্বার, পৃথিবীর আকৃতি সম্বন্ধে ধারণা কিভাবে বিভিন্ন সময়ে আলোচিত হয়েছে তার বর্ণনা দাও। হ্যাঁ, এটা এক নম্বর পাতাতে একেবারে ফার্স্টেই দেওয়া আছে পৃথিবীর আকার সম্পর্কে ধারণার যে পরিবর্তন। দেখো পৃথিবীর আকারের ধারণা, প্রথমে সমতল আকৃতির ধারণা যেটা অতীতে ছিল, হ্যাঁ সেটা বিভিন্ন তোমার সভ্যতার কথা দিয়েছে। দেখো মেসোপটেমিয়া সভ্যতা, গ্রিকদের ধারণা, চীনা দার্শনিকগণ, এগুলো প্রাচীন সভ্যতা। তারপর পৃথিবীর গোলার আকার আকৃতির ধারণা প্রথম পিথাগোরাস দিয়েছিল, এটা তোমার শর্ট প্রশ্ন তো তোমার অনেকবারই এলো, প্রায় দুবার এসেছিল। তো গোলাকার আকৃতির ধারণা যে গ্রিকদের ধারণা, তারপর ফিনিশীয়দের ধারণা, এটা তোমাদের লিখতে হবে। তারপরে দেখো ভারতীয় জ্যোতির্বিদদের ধারণা, পৃথিবীর অভিজ্ঞত গোলাকৃতির ধারণা। অতএব এই এত দূর পর্যন্ত লিখতে হবে, আর তার সঙ্গে পারলে ছবিটা তোমরা দিয়ে দেবে। তাহলে এই গেল পৃথিবীর আকৃতি সম্পর্কে ধারণা। এরপর দেখো তিন নম্বর আছে সৌরজগতের অন্যান্য গ্রহের সঙ্গে পৃথিবীর তুলনা করো। ছ নম্বর পাতাতে চলে এসো, পৃথিবীর অন্যান্য গ্রহের সঙ্গে পৃথিবীর তুলনা, যেটা তোমার তিন নম্বর পজিশনে আছে আমাদের সৌরজগতের মধ্যে। তাহলে এই দেখা আছে সৌরজগতের আকৃতিগত তুলনা, সৌরজগতের অন্যান্য গ্রহের সঙ্গে পৃথিবীর আকৃতিগত তুলনা। প্রথমে এটা লিখবে, তারপরে পারলে এই ছকটা কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে তুলনাটা কিন্তু সব থেকে ভালো হবে। সবগুলো হয়তো তোমরা মেনটেন করতে পারবে না, কিন্তু যতগুলো পারবে, যতগুলোর মধ্যে দেখো এই প্রথমে গ্রহর নাম, তারপরে সূর্য থেকে দূরত্ব এটা দিতে পারো, তারপরে পরিক্রমণের সময় এটা দিতে পারো, ব্যাস ট্যাস এগুলো না দিলেও হবে, ক্ষেত্রমান এটা না দিলেও তোমার উপগ্রহের সংখ্যা, এই উপগ্রহের সংখ্যা, ঠিক আছে, ব্যাস, পরিধি, ক্ষেত্রফল, এই তিনটের মধ্যে যে কোনো একটা দেবে তাহলেই হবে। আর সবশেষে উপগ্রহের সংখ্যা, এইটা তোমাদেরকে মেনটেন করতে হবে। অর্থাৎ একটা, দুটো, এই তিনটের মধ্যে একটা, অর্থাৎ তিনটে, আর সব শেষে যেটা আছে উপগ্রহের সংখ্যা চারটে, এই কটা দেবে তাহলেই তোমার হবে। আর সৌরজগতে পৃথিবীর স্বকীয় অবস্থান, অর্থাৎ এতগুলো সাপেক্ষে পৃথিবীর স্বতন্ত্রতা যেটা আছে ওটা ছেড়ে দাও, এত দূর পর্যন্ত লিখলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। এবার দেখো অন্যান্য গ্রহের সাপেক্ষে পৃথিবীর স্বতন্ত্র বা পরিবর্তন, যার জন্য মানুষের আবির্ভাব বা জীবের আবির্ভাব হয়েছে, এটাও লিখতে হবে। তির্যক অবস্থান, ঋতু পরিবর্তন, তারপর দেখো বেগ, দূরত্ব, ভৌত অবস্থা এবং বায়ুমণ্ডলের অবস্থান, এই এত দূর পর্যন্ত, ঠিক আছে। নেক্সট দেখো আছে গ্রহের সঙ্গে তুলনা রেখো। তবে চার নাম্বার দেখো আছে, দেখো এটা না দিলেও হবে, এই অন্যান্য গ্রহের সাপেক্ষে পৃথিবীর সক্রিয়তা যেটা আছে এটা না দিলেও হবে, এত দূর পর্যন্ত দিলেও হবে, এটা দিতেও পারো নাও পারো। এরপর দেখো আছে চার নাম্বারে বা সব শেষে যেটা দেওয়া আছে, সৌরজগতের তৃতীয় গ্রহ হিসাবে পৃথিবীর পরিচয় লেখো। ছ নাম্বার পাতাতে আছে তৃতীয় গ্রহ হিসাবে পৃথিবীর পরিচয়, এই যে এইখানে এইটা হবে অন্যান্য গ্রহের সাপেক্ষে পৃথিবীর স্বতন্ত্রতা, এটাই হচ্ছে তোমার তৃতীয় গ্রহ হিসাবে তোমার পরিচয়। প্রথমে হচ্ছে তির্যক অবস্থান, তারপর ঋতু পরিবর্তন, তারপরে বেগ, দূরত্ব এবং ভৌত অবস্থা এবং বায়ুমণ্ডলের অবস্থান। যেহেতু তৃতীয় পজিশনে আছে তাই কিন্তু এই এই জিনিসগুলো কিন্তু পৃথিবীর সৃষ্টি হয়েছে এবং পৃথিবীতে প্রাণীর আবির্ভাব হয়েছে। তাহলে এই হলো তোমার প্রশ্নের উত্তরগুলি। দেখো আমি আশা করছি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।